জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান।
জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের মোল্লাদের স্লোগান। আমার একটা ভিডিওয়ে একটা মূর্খ জাহেল জানোয়ার কমেন্ট করেছে যে নওশাদ সিদ্দিকী ঠিকই বলেছে, জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান। যদি তাদের দম থাকে তাহলে আমার সামনে এসে এই জিনিসটাকে প্রমাণ করুক যে জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান। আর ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে জয় বাংলা স্লোগান কোথাকার স্লোগান আর কে বিজেপির দালালি করছে এখানে। সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখেন।
জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান।
জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের মোল্লাদের স্লোগান। শুভেন্দু অধিকারী বলছে জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান, মানে টার্গেট ওনার মুসলিম। আবার এদিকে এক মুসলিম নামে পরিচিত সে বলছে জয় বাংলা বাংলাদেশের স্লোগান। দুটোই বিজেপির দালাল। আর এই দুটোরই ভিতরে শিক্ষা বলে কোনো জিনিস নেই। ভক্তরা সবসময় লাফালাফি করে, হাতে সংবিধান নিয়ে চলছে, পকেটে কলম নিয়ে চলছে, মানে বিরাট একটা শিক্ষিত ভাইজান। কতটা শিক্ষিত এই ভিডিও থেকে বোঝা যায়। আসলে জয় বাংলা স্লোগানটা কাদের স্লোগান, কে লিখেছিল এই স্লোগানটা, সেটাই জানবো আমরা আজকে এই ভিডিওতে।
বিদ্বেষী তাদের জয় বাংলা স্লোগান শুনলে ফাটবে।
ফাটবে
দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান।
দালাল নওশাদ সিদ্দিকী,
এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে।
বিজেপি সুরে কথা বলে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও বলছেন বাংলাদেশের স্লোগান।
নজরুলের একটি কবিতা থেকে সংগ্রহ করা একটি স্লোগান জয় বাংলা।
কাজী নজরুল ইসলামের একটি কবিতা থেকেও সংগ্রহ করা,
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা থেকে কবিতার অংশ এবং এটা সম্পূর্ণভাবে ভারতীয় বাঙালি স্লোগান।
শুনলেন তো?
জয় বাংলা প্রত্যেক বাঙালি স্লোগান, সারা বিশ্বের বাঙালির জয়ের স্লোগান। এটা কাজী নজরুলের লেখা। সেই লেখাটা তিনি যখন লিখেছিলেন তখন বাংলাদেশ তৈরি হয়নি। তিনি বাঙালির উদ্দেশ্যে এই জয় বাংলা স্লোগানটা লিখেছিলেন। মানে পূর্ণদাসের তার যে জেল থেকে মুক্তি, সেই জন্য তিনি তাকে অভিবাদন হিসাবে যে কবিতাটা লিখেছিলেন, সেখান থেকে এই জয় বাংলা শব্দটা প্রথম বাংলায় পাওয়া যায়, জয় বাংলা।
ভক্তরা আমাকে গালাগালি দেওয়ার আগে এই ভিডিওটা ভালো করে দেখেন। আমার একটা ভিডিওয়ে একটা মূর্খ জাহেল জানোয়ার কমেন্ট করেছে যে নওশাদ সিদ্দিকী ঠিকই বলেছে, জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান। যদি তাদের দম থাকে তাহলে আমার সামনে এসে এই জিনিসটাকে প্রমাণ করুক যে জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান। আর ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে জয় বাংলা স্লোগান কোথাকার স্লোগান আর কে বিজেপির দালালি করছে এখানে। আসলে এই নওশাদ আর এই শুভেন্দু অধিকারী এ দুটোই এক বিজেপি এবং আরএসএস এর দালাল।